আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম ও মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। নানামুখী চাপে এই মুহূর্তে তামিম ইকবাল খান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশনকে কেন্দ্র করে যেই ধরনের ঘটনা প্রবাহ ঘটছে প্রতিদিন, যেই ধরনের এক্সটার্নাল প্রেশার ক্রিয়েট হচ্ছে, পারসেপশন ক্রিয়েট হচ্ছে, তাতে সবচেয়ে বেশি আলোচিত, সবচেয়ে বেশি সমালোচিত ক্যারেক্টারে পরিণত হয়েছেন তামিম ইকবাল খান। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেকশন নিয়ে এই আলোচনা, এই কন্টেন্ট এবং এখানটায় এমন কিছু কথা আমি বলতে চাই যে কথাগুলো আসলে কেউ আলোচনা করে না, অনেকটা উপরে উপরে ঘোরাফেরা করে। তামিম ইকবাল খানকে নিয়ে সবচেয়ে নেগেটিভ পারসেপশন যেটা ক্রিয়েট হয়েছে গেল কদিনে, সেটা হচ্ছে, আবারও বলছি পারসেপশন কিন্তু এটা, তিনি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির ক্যান্ডিডেট বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেকশনে, এবং এই পারসেপশনটা ক্রিয়েট হওয়ার পরে অর্ধেক অর্ধেক হয়ে গেছে। অর্থাৎ সাকিব আল হাসান কিংবা মাশরাফি বিন মুর্তজা পলিটিক্সে যাবার পরে সাধারণ মানুষ যেভাবে ব্যাপারটাকে নেগেটিভলি নিয়েছে, সাধারণ মানুষও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলে ছিলটা মারে যখন ভোট হয়, কিন্তু এন্ড অফ the day তারা তাদের আইকনদের, যিনি খেলার তারকা, যিনি গানের তারকা, সাংস্কৃতিক তারকা, তাদেরকে কোনো পলিটিক্যাল ব্যানারে দেখতে পছন্দ করে না এবং এটাই স্বাভাবিক। সেই জায়গা থেকে যখন তামিম ইকবালকে কেন্দ্র করে একটা পারসেপশন ক্রিয়েট হয়েছে, এখনো সেই পারসেপশনটা অ্যাভেলেবেল যে তামিম ইকবাল নেক্সট ক্রিকেট বোর্ড ইলেকশনে ফাইট করবেন as a candidate of Bangladesh Nationalist Party or BNP, সেটা নিয়ে কিন্তু একটা বড় ধরনের নেগেটিভিটি তৈরি হয়েছে। সেকেন্ড নেগেটিভিটির জায়গা যেটা, সেটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুলের সাথে তামিম ইকবালের সমঝোতা। এবার আসুন তামিম ইকবালকে কেন্দ্র করে যে নেগেটিভিটি তৈরি হয়েছে, তামিম ইকবাল কিভাবে অনেকটাই নিজের অজান্তে একটা বড় ধরনের বিপদে পড়েছেন। আমিনুল ইসলাম বুলবুলের সাথে তার সমঝোতা হয়েছে, আমিনুল ইসলাম বুলবুল পরের ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের দায়িত্বে যাচ্ছেন, এটা নিয়ে কোনো ধরনের খুব বেশি ডাউট নেই। গতকালকে আমি আমার কন্টেন্টে এই ব্যাপারটা ক্লিয়ার করেছিলাম। তামিম ইকবাল একটা গুরুত্বপূর্ণ পদে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে থাকবেন, সেটা হতে পারে ক্রিকেট অপারেশন, সেটা হতে পারে সেন্টার অফ এক্সেলেন্স বিনির্মাণের সাথে যে কাজকর্মটা হবে পূর্বাচলের যে জমিটা রয়েছে সেখানটায়, অথবা ভাইস প্রেসিডেন্টের একটা দায়িত্বে, সবই ঠিক আছে। বাট যেই তামিম ইকবাল সাধারণ ডিরেক্টর হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঢুকবেন এবং যেই তামিম ইকবাল সাধারণ ডিরেক্টর হিসেবে ক্রিকেট বোর্ডে ঢুকলে এমনিতেই ক্রিকেট অপারেশনসের দায়িত্ব পেতেন, সেই তামিম ইকবাল এই যে বিএনপির ট্যাগটা তার সাথে লাগলো, একটা রাজনৈতিক দলের ট্যাগ তার সাথে লাগলো, এটা থেকে আসলে কি বেনিফিটেড হতেন নর্মাল তামিম ইকবাল? ধরুন আমি তামিম ইকবাল, আমি কোনো রাজনৈতিক দলের ট্যাগিং এর সাথে না, আলী আসগর লবি বলেছে কিন্তু যে বিএনপির ক্যান্ডিডেট তামিম ইকবাল, এটা আমার কথা না, এটা হচ্ছে রাজনৈতিক নেতার বক্তব্যের কথা আমি বলছি, একদম নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে। যখন এই ট্যাগটা লাগার পর আমি বিসিবি প্রেসিডেন্টই হতে পারলাম না, আমাকে মিউচুয়ালি যেতে হলো এবং আমাকে একজন নর্মাল ডিরেক্টর, অন্য যে ডিরেক্টররা নির্বাচিত হবেন সেটা মঞ্জু ভাই হতে পারে, ফাহিম ভাই হতে পারে, মিঠু ভাই হতে পারে, তাদের মতো করেই আমি বোর্ডে ঢুকলাম, তাহলে আমি এই ট্যাগের মধ্যে পড়লাম কেন?
এই ট্যাগ কেন আমার হতে হবে? আজকে দুটো জাতীয় দৈনিকে খুব গুরুত্বপূর্ণ ডিসকাশনস অ্যান্ড রিপোর্টস হয়েছে, একটা হচ্ছে সমকাল, একটা হচ্ছে প্রথম আলো, যে রাজনৈতিক নেতাদের সন্তানদেরকে তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পেট্রন করছেন, এরকম রিপোর্ট হয়েছে, এই পারসেপশন নিয়ে রিপোর্ট হয়েছে। আমি বলছি না এটা ট্রু এটা ফলস, কিন্তু যেটাই হোক না কেন, এই যে তামিম ইকবালকে কেন্দ্র করে এই ধরনের একটা পারসেপশন ক্রিয়েট হয়েছে, তামিম ইকবাল নিজে একজন নর্মাল ডিরেক্টর হিসেবে like the other 25 director R 24 directors in fact ঢুকবেন, সেই তামিম ইকবালকে কেন যেই পারসেপশনটা ক্রিয়েট হয়েছে বিএনপির ট্যাগ নেওয়া লাগবে বা রাজনৈতিক দলের ট্যাগ নেওয়া লাগবে, অথবা কোনো রাজনৈতিক দলের নেতার পুত্রদেরকে সন্তানদেরকে ঢোকানোর ক্ষেত্রে একটা বিগ রোল প্লে করা লাগবে। যেই তামিম নিজেই প্রেসিডেন্ট হতে পারছেন না, যেই তামিমকে সাধারণ পরিচালক হিসেবে থাকতে হবে, সেই তামিম তো এই সাধারণ পরিচালক হিসেবে কোনো ধরনের গ্রুপিং এ না গিয়েও হতে পারতেন, সেটাতে কে বাধা দিয়েছে? আমিনুল ইসলাম বুলবুল বাধা দিলে তিনি নেগেটিভিটির মধ্যে পড়তেন। আসিফ মাহমুদ, সজীব ভুইয়া যদি এটা নেগেটিভিটি যেতেন যে তামিম ইকবালকে বোর্ডে ঢুকতে দেবেন না, পরিচালক হিসেবেও না, তিনি এখানে নেগেটিভলি ট্রিটেড হতেন। তামিম ইকবালের তো এই পথটায় কোনো বাধা ছিল না কখনোই। তামিম ইকবালের তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হওয়া নিয়ে সাধারণ মানুষের কোনো আপত্তি ছিল না কখনোই। আপত্তির জায়গা তৈরি হলো যখন তিনি একটা রাজনৈতিক দলের ট্যাগিং এ চলে গেলেন, যখন রাজনৈতিক দলের নেতারা বলল যে তামিম ইকবাল বিএনপির ক্যান্ডিডেট বলেছে, আলী আসগর লবি ভাই বলেছে, ঠিক তখন তামিম ইকবাল এটার কারণে যেভাবে নেগেটিভলি ট্রিটেড হলেন, এটা রিওয়ার্ড হিসেবে তিনি কি পেলেন? তাকে সাধারণ পরিচালক হিসেবে ঢুকতে হবে। এবং এখন যে পারসেপশনটা ক্রিয়েট হয়েছে যে ক্রিকেট বোর্ড গঠন করার জন্য তিনি বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের সন্তানদেরকে তার সাথে ঢোকানোর চেষ্টা করছেন, এটাতেই বা তামিম ইকবালের লাভটা কি যদি এটা করেও থাকেন? আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটাররা সামটাইমস কোনো একটা পয়েন্টে এসে না প্রপারলি তাদের দায়িত্বের জায়গাটা ভুলে যান। তারা যেভাবে আইডল হিসেবে ট্রিটেড হন সেই জায়গাটা থেকে দূরে সরে আসেন। যদি তামিমকে মিউচুয়াল করতে হয় তাহলে তিনি কেন ভাই এই যে একটা বড় গ্রুপকে, বড় রাজনৈতিক দলকে সাথে নিয়ে মুভ করলেন, এটা তো দরকারই ছিল না, এটা তো দরকারই ছিল না। তাকে যারা মিউচুয়াল করতে বলবে বা বলেছে, যদি এমনটাই হয় তাহলে তাদের দরকারটা কি তামিম ইকবালের? প্রয়োজন নাই তো, সেটা আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, জামাত যেই হোক না কেন। আমি যদি কারোর সাথে আমার সম্পর্ক গড়ে তুলি যে আমি হচ্ছে পরের ইলেকশনটা করব, তুমি আমাকে সাপোর্ট দাও, তারা যদি বলে তুমি মিউচুয়ালে যাও, আপাতত এটাই হচ্ছে সেরা সমাধান, সেই মিউচুয়াল করে তো আমি এমনিতেই বোর্ডে ঢুকতে পারতাম।
তামিম ইকবালের সাথে যেটা হয়েছে বা তামিম ইকবাল তার সাথে যেই ধরনের ঘটনাগুলো ঘটেছে সেটাকে অ্যালাউ করেছে যেভাবে, I'm a big fan of him. I really want যে তামিম ইকবাল প্রেসিডেন্ট ইলেকশনের জন্যই ফাইট করুক, ফাইট করুক সিরিয়াসলি, সেখানটাতেই তিনি ফাইট করুক, সমস্যা নেই, হেরে যাক না। কিন্তু এই তামিম ইকবাল যখন কোনো একটা জায়গা থেকে শক্তিশালী হবেন এবং সেই শক্তির সোর্স যখন আবার তাকে বলবে তুমি মিউচুয়াল করো, এই তামিম ইকবালকে আমি দেখতে চাই না, এই তামিম ইকবালকে আমি সাপোর্ট করি না। বাংলাদেশ ক্রিকেটে আপনার খেয়াল করে দেখুন যে সবচেয়ে দুজন বড় মহাতারকা গতকাল থেকে এদেরকে নিয়ে খুব নেগেটিভ আলোচনা হচ্ছে, সঙ্গত কারণেই হচ্ছে। একজন সাকিব আল হাসান, ক্রীড়া উপদেষ্টা, এবং তার পাল্টাপাল্টি ফেসবুক পোস্ট আমরা দেখেছি, এবং সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল, এই যে বাংলাদেশ ক্রিকেটের তিনটা বড় ক্যারেক্টার, তাদেরকে কোনো না কোনোভাবে পলিটিক্যাল ছায়াতে যেতেই হচ্ছে, হলো, হয়েছে। এর থেকে দুঃখজনক কোনো ঘটনা ঘটতে পারে না। আমি বাংলাদেশে বসবাস করি, বাইরে থেকে এই বড় বড় কথাগুলো বলছি না, দেশে থেকে অনেক টাফ এই কথাগুলো বলা, বাট আমি বলছি কেন? কারণ এন্ড অফ the day যেই তামিম ইকবালকে নেগোসিয়েশন করতে হয়, এন্ড অফ the day যেই তামিম ইকবালকে প্রেসিডেন্ট হবার সুযোগ হাতছাড়া করতে হয়, এন্ড অফ the day যেই তামিম ইকবালকে সাধারণ পরিচালক হিসেবেই থাকতে হয়, এন্ড অফ the day যেই তামিম ইকবালকে পাওয়ারফুল হওয়ার জন্য অ্যাকর্ডিং টু প্রথম আলো এন্ড সমকাল রাজনৈতিক নেতাদের সন্তানদের ছাড়া তিনি আগাতে পারবেন না, এরকম একটা বাস্তবতার মুখোমুখি হতে হয়, সেই তামিম ইকবালের আমার কাছে মনে হয় বিসিবি ইলেকশন না করাই ভালো। এই ট্যাগিং অ্যাকসেপ্ট করার থেকে ক্রিকেট বোর্ড ইলেকশন না করাই ভালো। আর যদি ক্রিকেট বোর্ড ইলেকশন করতেই হতো এত কিছু মেনে নিয়ে, তাহলে তারা কেন তামিম ইকবালকে প্রেসিডেন্ট বানানোর জন্য, তামিম ইকবালই তাদের president candidate, whatever the situation is, সেই গাটস দেখাতে পারলো না? আমার কাছে মনে হয় সাধারণ তামিম ইকবাল কোনো একটা দল, কোনো একটা গোষ্ঠীর ব্যাকআপ নেওয়া তামিম ইকবালের থেকে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি জনপ্রিয়। তামিম কি আমার এই কথাগুলো শুনবে? তামিম কি কথাগুলোর মর্ম বুঝবে? তামিম ইকবালকে কেন্দ্র করে সাধারণ মানুষের যে কি ভালোবাসা, সেখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এনসিপি কেউ নেই। যখন তিনি সেই অসুস্থ হলেন, আল্লাহ তাকে দ্বিতীয় জীবন দান করলেন, সেটা তামিম ইকবাল যদি কোনোভাবে স্বপ্নেও একবার দেখতে পারতেন, তাহলে আমার কাছে মনে হয় যে এই ট্যাগিংটাকে তিনি অ্যাকসেপ্ট করতেন না। এবং তামিম ইকবালের ইমেজের যে পরিমাণ বারোটা বেজেছে এই গত 2-3 সপ্তাহে, অবিশ্বাস্য। সবাই ভালো থাকবেন। I am sorry for my languages and my words.